এটার দাম তো তিন কোটি টাকা মেয়েটা পেলে কত আসলে আমি ওই ফোনটারই একটা কপি এনেছি তো নীলের কথা একটু সন্দেহ হয় কারণ ফোনটা দেখে একেবারেই আসল বলেই মনে হচ্ছে আদ্রিতা ওই কোম্পানির শোরুমে গেল আচ্ছা ম্যাম আপনি কি মিস্টার রয় বন্ধু কে মিস্টার রয় চৌধুরী ও আপনি কি ওই রয় চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিকের কথা বলছেন হ্যাঁ না না আমি ওনাকে চিনি না আমি কেন আমার মনে হয় কেউই ওনাকে চেনে না বড় বড় মানুষেরাই ওনা দেখা পান না আমিও কোনোদিন ওনাকে দেখিনি সাডেনলি আপনি প্রশ্নটা করলেন কেন অ্যাকচুয়ালি ম্যাম আপনার হাতের এই ফোনটা আসলে এটা ফোনের স্পেশাল এডিশন এই কাটিং এই ডিজাইন এই লোগো এটা জাল করা ইজ নেক্সট আর গোটা ভারতে বিক্রি হওয়া এই ফোনের সেকেন্ড পিস এটা যেটা মিস্টার রয় চৌধুরী কিনেছিলেন সেদিনে জিজ্ঞেস করছি ম্যাম আপনি এই ফোনটা কোথা থেকে পেলেন তবে কি নীলি মিস্টার রয় চৌধুরী ফোনটা চুরি করেছে বেকার মিলের কাছে কোটি টাকার ফোন কোথা থেকে এলো প্রতিটা তাহলে কি ও যদি সত্যি বড় লোক হয়ে থাকে তো নিজের মিজের বাড়িতে খরচা নাই হই না থাকে কেন আদৃতা এসব কথাই মনে মনে ভাবছে আদৃতা এসব কথাই মনে মনে ভাবছে তবে আদৃতার বিশ্বাস ছিল যে কোনো না কোনো মতলব করেই নীল এই ফোনটা আদৃতার জন্য নিয়ে এসেছে পর আদৃতা সেই ফোনটার কথা ভুলে গেল সকাল ঘুরতে বেরিয়েছে বাইরে কটা বাজে রে আমা খুব লেট হয়ে গেছে বুঝলি তুই খেল ঠিক আছে তুই খেল আমি আসছি হিংকে যাচ্ছি গেলাম ওইদিকে বাড়িতে আর্দ্রতা চিত্রা আশ্চর্য হয়ে গেল যে নীল হঠাৎ কোথায় কোথাও হয়ে গেল আন্তমাকে কিছু বলে গেছে হ্যাঁ কোথায় না আমি ওর কোনো খোঁজ খবর দেখি না তোমার একটা কথা মনে হচ্ছে ওকে না এবারে একটু করতে হবে কাজে যদি আস্তে ছেলেটা। যখনই বড় কাজের কথা বলিস ধ্যানিশ হয়েছে আমি ওকে বলেছিলাম আর এন্ডি কোল্ড ডায়ামিসিক আমার নিয়ে আসছে আননি আর নি আজকে ভালো নিয়ে যাবো ভ্যানিশ হয়ে গেল বিয়ে দিতে চাইনি যা করেছে তোর বাবা করেছে এটা আমার কোনো দোষ তখনই হঠাৎ নীল সেখানে এসে উপস্থিত হলো কিন্তু ও দুজনকে উপেক্ষা করে ভিতরে চলে যাওয়াই শ্রেয়ম এই রে রাট খায় তিন দিন র্যাট এদিকে এসো তোমার ফাঁকিবাজির আলোচনাই এখানে চো মা সেই থাক মা থাক ভাল্লাগছে এমনিতেই অফিসের জন্য আমার লেট হয়ে যাচ্ছে তার দুজন আমার লেটও করছে জনের নাম শুনে মিলের মুখটা আকাশে হয়ে গেল। অদ্ভুতা লোকে উপেক্ষা করেই বললো আরে এই ছেলেটা এই ছেলেটার মতো একটা ফাঁকি বাজি না তুমি পাবে না কেন দাঁড়িয়ে আছো এই রে স্যালাসনে স্যারসোন দাঁড়িয়ে আছো কেন তোমাকে আমি বলেছিলাম আর এক বলছি তোমার ফ্যাট তুলে তুলেছ তোলো নি তো এইটা কানি আমার

তুলে হাঁপুর দাঁড়িয়ে আছো কেন ফাইলগুলো নিয়ে ভেতরে এসো